গোপালগঞ্জের কোটালীপাড়ার সন্তান সোহাগ মোল্লা, যিনি কোথাও রবিউল ইসলাম, মোল্লা আপন, আবার কোথাও পরিচিত আরাভ খান নামে। হত্যাসহ একাধিক মামলার আসামি হয়ে এতদিন পলাতক থাকলেও গ্রামবাসীর কাছে কোনো দুর্নাম নেই তার, বরং তাকে সবাই চেনে একজন দানশীল ব্যক্তি হিসেবেই। তবে এত অর্থকড়ির উৎস কোথায় তা নিয়ে বিস্ময় সবার মাঝেই।
গোপালগঞ্জের কোটালীপাড়ার সোহাগ মোল্লাই দুবাইয়ের আরাভ খান। আশুতিয়া গ্রামে উনিশশো অষ্টআশি সালে জন্ম তার। অভাবের তাড়নায় দু হাজার পাঁচ সালে এসএসসি পাশের পর লেখাপড়া এগিয়ে নেওয়া আর সম্ভব হয়নি। কাজের সন্ধানে দু হাজার আট সালে পাড়ি জমান ঢাকায়। সোহাগ মোল্লা থেকে নাম বদলে হয়ে যান মোল্লা আপন। পা বাড়ান অপরাধ জগতে। নানা অপরাধে নাম উঠে পুলিশের খাতায়। দু হাজার আঠারো সালে বনানীতে এক পুলিশ কর্মকর্তা হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি তিনি। এবার মোল্লা আপন হয়ে যান রবিউল ইসলাম। গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে পালিয়ে যান ভারতে। দু হাজার বিশ সালে আরাভ খান নামে পাসপোর্ট তৈরি করে পাড়ি জমান দুবাই। কিন্তু জন্মস্থানে স্বজন ও স্থানীয়দের চোখে কেমন সোহাগ মোল্লা ওরফে আরাভ খান, জানা যাক।
পৃথিবীর যত কিছু আছে তার মাঝে যদি কয় যে সব আর আর কিছু দরকার নাই, সব বাদ, সব ছাড়িয়ে দাও, এক মিনিটের ভিতর সব ছাড়িয়ে দেবে এই দুনিয়ার জগতে।
তার অন্য অন্য জায়গায় কি আছে না আছে সেটা জানি না, দেখি ভালো আর ব্যবহার করেও ভালো। আর তাছাড়া সে ভালো আছে, গরিব দুঃখীর জন্য অনেক কিছু করে। এই ঈদ কোরবানিতে কাপড় চোপড় দেয়, আবার কোরবানিতে দুইটা তিনটা কইরা গরু জবাই দেয়।
আসলে তার যে আচরণ চলাফেরা গ্রামের, তাতে আমরা খারাপ কোনো কিছু দেখিনি কোনোদিন। আর কারোর সঙ্গে একটা চোখ রেঙ্গে কথাবার্তা বা বংশের মনে করেন যে বড়ত্ব বা টাকা পয়সার যে ই, এ বিষয়ে কোনো দেখিনি কোনোদিনও যে একটা অশ্লীল কোনো কথাবার্তা কোনো সে বলছে।
কত টাকার মালিক আরাভ খান বা কিভাবে গড়লেন এত অর্থ সম্পদ, তা নিয়ে কোনো ধারণা নেই কারো। তবে সম্প্রতি দুই ভাই বোন ও বাবা মাকেও দুবাই নিয়ে গেছেন সোহাগ, জানালেন তার স্বজনরা।
যাই হোক, পয়সা কামাই করছে, কিভাবে করছে সে জানে, তার আল্লাহ জানে। পয়সা তো সে কামাই করছে।
বিভিন্ন ফেসবুকে দেখতাম, আমার সাথেও অ্যাড ছিল, তো দেখছি যে বিভিন্ন রাষ্ট্রে সে যাচ্ছে, ভিডিও ছাড়তেছে, বলতেছে আমি অমুক জায়গায় আছি। তো কিভাবে এত রাষ্ট্রে সে একা ঘুরে, এটা আসলে আমাদের অজানা।
ওরা গেছে নাকি দুবাই? ওই যে বলছে যে ঢাকা যাবো, কাজ আছে, এখন ওইখান থেকে শুনি যে গেছে।
কোটালীপাড়া থানা পুলিশের দাবি, সোহাগ মোল্লা ওরফে মোল্লা আপনের বিরুদ্ধে এই পর্যন্ত নয়টি ওয়ারেন্ট আসলেও তার সন্ধান কখনো পাননি তারা। ধ্রুব ইকরামুল, যমুনা নিউজ।